গোলাপে আছে কাঁটা, নদীতে জোয়ার ভাটা, পাহাড়ি পদ উঁচু নিচু, সাপের মতো বাঁকা রে কাঞ্চি রে, ওরে ও আমার কাঞ্চি রে। বন বন ঘুরছে ভাগ চাকা, পেছনেতে পড়ে থাকি আমি একা। বন বন ঘুরছে ভাগ চাকা, পেছনেতে পড়ে থাকি আমি একা। বাঁচতে গেলে চাই যে টাকা, আমি তারে খুঁজে বেড়াই পাই না দেখা। লা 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 লা। টেনশন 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 টেনশনে আমার শরীরটা শুকিয়ে যাচ্ছে। ও দা, তোমরা কি ভাবছো ইয়ং ছেলে বেতা হয় না সেই টেনশন? না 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 না, আমার তো মেশিনের টেনশন। পাড়ায় ঢুকলে পাড়ার বৌদিরা বলছে আমার নাকি মেশিনের প্রেশার কমে গেছে। তাই পাড়ার বৌদের বুঝিয়ে দেব আমার মেশিনে প্রেশার আছে কি না। বাড়িতে যাব, বৌদির থেকে নেব, আর বিদেশে চলে যাব।
ও ছেলেরা আইরে ছুটে, ও ছেলেরা আইরে ছুটে, কোটাসটা কি করে মারি? আমার মুরগি ঘরে ঢুকলো কোটাস তাই ভয়ে মরি, আমার মুরগি ঘরে ঢুকলো কোটাস তাই ভয়ে মরি। ও ছেলেরা আইরে ছুটে, ও ছেলেরা আইরে ছুটে, কোটাসটা কি করে মারি? আমার মুরগি ঘরে ঢুকলো কোটাস তাই ভয়ে মরি, আমার মুরগি ঘরে ঢুকলো কোটাস তাই ভয়ে মরি, আমার মুরগি ঘরে ঢুকলো কোটাস। পারিনি, আমি ছাড়াতে পারিনি। হাঁস মুরগি সব কোটাস নিয়ে চলে যাচ্ছে, আর আমি ড্যাব ড্যাব করে দেখতেছি। আমাদের মহাবেদে সে গামলা গামলা খাচ্ছে আর গ্রামে গ্রামে হো টোটো করে ঘুরে বেড়াচ্ছে। ওর যদি ওর পাইরে ওর কোথায় করে মারবো ও জানে আর আমি জানি। হ্যাঁ রে ভজু, ভজু রে, সারা পাড়া খুঁজে বেড়াচ্ছি, মহাবেদ দেখলে কারণ সে দাঁড়িয়ে আছে। এই ভজু
বৌদি দে
মুখ পোড়া, ও মা ও গো, এই মহাবেদ দে, তোর তো আমি সারা জীবন দিয়ে আসতেছি, বয়সটা আমার বাড়তে না কমতেছে। এই তোর এখন কি দেবো?
হাজার তিরিশ টাকা দে।
টাকা আমি কোথায় পাবো?
দেখ বৌদি, তোর মুরগি আর গৌছাল কি আছে ওই সব বেচে আমার দে।
কি আছে? হ্যাঁ মহাবেদ দে, তিন কেজি ওজনের মুরগিটা কোটাশনে চলে গেল। তুই যদি আমার সঙ্গে থাকতি ওই মুরগিটা ছাড়িয়ে নে, একদিন রান্না করে এখন তিন চার দিন খেতুম।
আচ্ছা,
আর যেই মুরগিটা কোটাশনে গেল রে ভাই, ভোরবেলা আমার কি সুন্দর করে ঘুম ভাঙাতো।
হ্যাঁ। এ বৌদি কি করে ঘুম ভাঙা তোরে?
কাছে সরায়, কাছে সরায়।
হ্যাঁ বল। দেখ বৌদি, আমার ডাক নাম মন্টি, টাকা না দিলে ফাটিয়ে দেবো তোর মুখটি।
কি হয়েছে? ও বাবা, তা তুমি টাকা নিয়ে কি করবে?
আমি মেশিন বড় করব।
ওর নাই মেশিন ছোট, আমার চোখের সামনে চান করে এসে ভিজে কাপড়ে মেশিন নড়াচড়া দিচ্ছে, মেশিন মুছতেছে, মেশিনে দুধ দিচ্ছে। আমি দেখতে পাচ্ছি মেশিন ঠিক আছে। এই মেশিন বড় করবি কেন?
না রে বৌদি না, পাড়ায় ঢুকলে পাড়ার বৌদিরা মশান নিয়ে আমার কাছে আসছে, আমার মেশিন দেখে জব্দ হয়ে চলে যাচ্ছে আর বলে যাচ্ছে, ওরে ভজু, তোর মেশিনে কোনো প্রেশার নেই।
হ্যাঁ ও কি রে? হ্যাঁ
তাই পাড়ার বৌদের বুঝিয়ে দেব আমার মেশিনে প্রেশার আছে কি না।
তুই যখন আমার কোনো কথা শুনবি নি তো তিরিশ হাজার টাকা আমি দেবো, কিন্তু মেশিন বড় করার পর প্রথমে তুই আমার কাছে নিয়ে আসবি, আমি একটু নাড়াচাড়া করে দেখবো ও কত তেল মরিচ খায়।
হ্যাঁ। আচ্ছা। ঠিক আছে।
আর তুমি তাই যদি না করেছো, এমন কায়দা করবো গুমসে গুমসে ধোঁয়া উঠবে।
এ বৌদি কি কায়দা করবি রে?
কাছে সরায়, কাছে সরায়, কাঁটাল দা নয় ঘুঁটের আগুন দেবো।
হ্যাঁ বল। দেখেছ বৌদি তো নয় জানে আগুনের গোলা, কথা কম কাজ বেশি। বিয়ার থেকে ঘুরে আসি, আর বাঁচতে গেলে চাই যে টাকা, আমি তারে খুঁজে বেড়াই পাই না দেখা।
পরদেশি জানি না আমার কি হলো, ভালোবাসি আধারে তুমি যে আলো। গাছে ঢিল মারিস না, ফল পাকার আগে গাছে ঢিল মারিস না, ফল পাকার আগে একটু সবুর কর, একটু ধৈর্য ধর, একটু সবুর কর, একটু ধৈর্য ধর, নইলে দিতে হবে যাকে। গাছে ঢিল মারিস না, ফল পাকার আগে গাছে ঢিল মারিস না, ফল পাকার আগে গাছে ঢিল মারিস না। জানেন, ছোটবেলা থেকে লেখাপড়া একদমই মন বসতো না, পাড়ায় হো হো টোটো করে ঘুরে বেড়াতাম। আমার ভবিষ্যতের কথা চিন্তা করে যাতে আমি খারাপ পথে যাই, সেই জন্য আমার বাবা মাকে বাবার বাড়ি ঝিগিরি করতে রেখে আসে। আর সেইটা ঝিগিরি করতে গেলাম, পাকা দশ বছর কারোর গ্রামে ফিরেছি, কিন্তু কাউকে বুঝতে দিলে হবে না যে আমি বাবার বাড়ি বাসন মাজি। হাই টোটো, ও মাই গড, দেখো না ট্রেনে আসার সময় একশো ছোলা ভাজা কিনেছিলাম, একদম খেতে পারিনি, নো প্রবলেম, বাড়ি ফেরার পথে যেতে যেতেই তো খেয়ে নেবো।
দেখেছো দেখেছো, মেঘনা চাইতে জল। সামনে দাঁড়িয়ে আছে আমার প্রথম কাস্টমার। চিবাচ্ছে চিবাচ্ছে, ইঁদুরের মধ্যে সৌ সৌ দাঁত দিয়ে চিবাচ্ছে। কেন আমার কাছে দা যায় না? আমি পিষে দিতাম। কি ম্যাডাম দেবো নাকি?
এই তুই কি দিবি না?
আমার হলারে ফেলে পিষে।
এক চড়ে গাল অন্ধকার করে দেবো। তুই চিনিস আমি কে?
আরে ম্যাডাম ভয় পাওয়ার কোনো কারণ নেই, মেশিন আমি বড় করে এনেছি।
দেখ, তোদের মতো ছেলেদের না খুব ভালো করে চেনা আছে, তোদের মতো ছেলেরা আমাদের মতো মেয়ে দেখলে তোদের জিভে থেকে এলা ঝরে।
সরে এসো আমার কাছে দেবো আমি পিষে।
ইডিয়েট রাস্কেল মা বোনের নেই ঘরে,
সরে এসো আমার কাছে দেবো আমি পিষে।
ইডিয়েট রাস্কেল মা বোনের নেই ঘরে।
ও ম্যাডাম একবার গেলে বারবার আসবে, ও ম্যাডাম একবার গেলে বারবার আসবে।
কি রে
সরে এসো আমার কাছে দেবো আমি পিষে।
ইডিয়েট রাস্কেল মা বোনের নেই ঘরে।
সরে এসো আমার কাছে দেবো আমি পিষে।
দেখ বাবুর বাড়ি কত কালো কালো কেঁদে কেঁদে মাগুর মাছ আমি দু হাতে কেটে মেরেছি, আর তুই তো আমাকে সামান্য চলে ফুটি।
তুমি যদি বা বুনল হও আমি বাঘ হাতে তুল।
দিয়ে মুখ দেবো ছিঁড়ে।
ম্যাডাম তাড়াতাড়ি আমি দেব পিষে।
What you nonsense man!
আর তুই কি ভাবছিস বোকা? দক্ষিণ বাসার ছেলে আমি, ধরে নেই পুরো খেচে।
দিয়ে মুখ দেবো ছিঁড়ে।
আর তাড়াতাড়ি আমি দেব পিষে। ও ম্যাডাম একবার গেলে বারবার আসবে, ও ম্যাডাম একবার গেলে বারবার আসবে।
কি রে
সরে এসো আমার কাছে দেবো আমি পিষে।
ইডিয়েট রাস্কেল মা বোনের নেই ঘরে।
সরে এসো আমার কাছে দেবো আমি পিষে।
তুই তখন থেকে আমাকে পিস ফেলছো, আমি তোকে ধরে পিস
দেওর আমার নাই ছোট বড় হয়েছে, চেংরা মিয়া নোংরা মিশা একটু বেড়েছে। দেওর আমার নাই ছোট বড় হয়েছে, চেংরা মিয়া নোংরা মিশা একটু বেড়েছে। দেওর আমার, দেওর আমার, দেওর আমার লাল টুকটুকির ফাঁদে পড়েছে, লাল টুকটুকির ফাঁদে পড়েছে, লাল টুকটুকি। এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাবু করতেছো, ছাড় মুখ পোড়া ছাড়, ওরে ছাড় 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 ছাড়।
এই হুটমাচকা, এই হুটমাচকা, এই হুটমাচকা, এই হুটমাচকা, এই মার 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 মার।
ও সময় গুলি খরচ করতেছো, আর সময় মতো বন্দুকে গুলি থাকবে?
চেষ্টা করে দেখবো এখন।
বাহ, পোশাক তো খুব সুন্দর পড়েছো, আর আবার কচি মতন দাউর পেয়ে বুকের উপরে উঠে আঞ্জা কামড়া করতেছো।
দেখো বৌদি, তোমার দেওর তখন থেকেই আমাকে বাজে বাজে কথা বলছে।
কি আমার বাজে কথা। হ্যাঁ, আমি কন্ট্রোলে যাই, আমি বাজার যাই, এই পোড়া কাঠের মতো শরীর থেকে কত লোকে কত কথা বলে, আমার তো জ্বালা ধরেনি, তা তোমরা তো জ্বালা ধরতেছে কেন?
ও তাই তো বলি, যেমন দেওর আর তেমন তার বৌদি।
কলকাতার গরম হয়ে যাবি নরম, অতি কলকাতার গরম হয়ে যাবি নরম, আমার ঠাকুর নই রে একা।
এ হাউড়ি, এ হাউড়ি, ভাবিসনি আমি বোকা, সব কাজে আমি পাকা। ভাবিসনি আমি বোকা, সব কাজে আমি পাকা।
কলকাতার গরম হয়ে যাবি নরম, কলকাতার গরম হয়ে যাবি নরম, ঠাকুর নই রে একা।
ভাবিসনি আমি বোকা, সব কাজে আমি পাকা। ভাবিসনি আমি বোকা, সব কাজে আমি পাকা।
ও তার মানে বলতে চাইছো বোকার দেশটাকে তাহলে আমি?
দেখ রে ভজু দেখ কিভাবে ঠেসি ঠেসি কথা বলছে, তাহলে বোকা ড্যাশটা কি আমরা?
ছোট লোক বেঈমান করে শুধু গেঞ্জাম,
এরা যেটাই সেটাই নোংরা ফেলে হাই ড্রেন করে যাম।
ঠিক বলেছে এই ভজু, ঠিক বলেছে,
এই থাম, এই থাম, এই এই থাম।
ঠিক বলেছে। মুখ পোড়া আবার দোবা খেয়ে দিয়েছে, নাচতে নাচতে তুমি কোথায় হাত মারতেছ?
এ বৌদি, তোর কোচরে তেলে পিঠে আছে কিনা হাঁচা করে দেখছিলাম।
মুখ পোড়া, ওই দিন তোমার তালের রুটি করে আমি খাওয়াইনি।
দেখ বৌদি, এইসব শহরে ম্যাডামরা ছোট ছোট ড্রেস পরবে আর ভালো ভালো ছেলে দেখাবে, স্টাইল দিয়ে ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে বসবে।
কি আছে? হ্যাঁ, কি করবি তাই?
যেই ড্রেসগুলো ফেসে যাবে ওগুলো নিয়ে হাইড্রেনের মধ্যে ফেলে দেবে, আর সেগুলো মাঝখানে বাদে ফুলে পুরো হাইড্রেনের মুখ যাও।
ছোট লোক বেঈমান করে শুধু গেঞ্জাম।
সেটাই সেটাই নোংরা ফেলে হাইড্রেন করে যাও।
একটা ছেড়ে একটা ধরে ছেলেদের দেয় ধোকা, একটা একটা ধারা ছেড়ে দেয়।
ভাবিস নি আমি বোকা, সব কাজে আমি পাকা। ভাবিস নি আমি বোকা, সব কাজে আমি পাকা।
দেখো বৌদি, একদম দাঁড়িয়ে গোলাবাজি করবে না। এবার যদি মুন্ডুরা বাড়ি ছিল ওই ঝামা তুলে মুখে ঘষে দেবো।
আরে নিপুংসায়, আরে ভালো খাচ্ছি আয়, আমার কাছে সরে আয়। ওই এট ঘষা বেরাস দে, তোমার মুখ আমি ঘষে দেবো।
হাত বাড়ালেই যায় না পাওয়া নীল আকাশের চাঁদটা,
আমার খাট বিছানা ঘুমরে কাঁদে, বালি জড়িয়ে কাটাইরা।
এই মহাবেদে ছাড় বলছি, ছাড়। মহাবেদে তোমার খাট বিছানা কোথায় এখানে বলতে বলেছি? তোমার তো বলেছি ইনকামটা বাড়াও, যে কটা খাতা বালিশ ছিড়বে সেলাই করার দায়িত্ব আমার।
হাত বাড়ালেই যায় না পাওয়া নীল আকাশের চাঁদটা।
আমার খাট বিছানা ঘুমরে কাঁদে, বালি জড়িয়ে কাটাইরা।
বলে বাঁচতে গেলে মানুষের চাই টাকা, বলে বাঁচতে গেলে মানুষের চাই টাকা।
ভাবিস নি আমি বোকা, সব কাজে আমি পাকা। ভাবিস নি আমি বোকা, সব কাজে আমি পাকা।
দেখ ভজু, আমি জানি তুই বোকা নয়, তুই চালাক। কি হয়েছে ব্যাপারটা আমাকে খুলে বলতো।
বৌদি তুই এই মেয়ে ধর, এই মেয়ে আমার নরম নরম হাতে আমার মেরে সব শরীর গরম করে দিচ্ছে।
কি হয়েছে? তোমা কেন কি করেছে? কি সর্বনাশ!
ওই মেয়ের আজকের আমি খাবো
ও বাবা, তুই কি খাবি?
একটা সুম।
এই পুরা সরায়। ওই কলকাতার দিদিমণিরা বাসি মুখে বসে বসে চুম চা খায়, আর তুই ওই বাসি গালে চুম খাবি, তোর মুখে ঠোঁট ফসকা পড়ে যাবে। সরায়।
দেখ বৌদি, সবে আমি বিয়ার থেকে মেশিনটা বড় করে পাড়ায় ঢুকেছি।
কি হয়েছে? তা ভালো হয়েছে।
এই ম্যাডাম ফাঁকা জায়গায় দাঁড়িয়ে ইঁদুরের মধ্যে সরু সরু দাঁত দিয়ে ছোলা করা কুরুশ কুরুশ করছি বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা কি বলছে?
তা আমি বলার মধ্যে বলেছি, কি ম্যাডাম দেবো নাকি আমার হলারে ফেলে পিষে।
কি বলেছিস? মা কি দিবি?
ও বাবা, এখন আবার বাজে কথা বললো।
ও বাবা রে, ওনার কি বাজে কথা বলেছে।
ও বৌদি দেখো না।
ও দিদিমণি, তুমি জানো নি এখন দেখবে প্রত্যেক পাড়ায় পাড়ায় বাইকের পেছনে ছোড়া ভাঙানো মেশিনে গ্রামে গ্রামে ঘুরে বেড়াচ্ছে। আর আমাদের ওই ব্যবসা আছে। আর ঠাকুরপো, আমি তিরিশ হাজার টাকা দুপুরে আর শুনবে না, আমার সঙ্গে নয় নয় যুদ্ধ করে তিরিশ হাজার টাকা নিয়ে গেল ওই বিহারে। বিহার থেকে মেশিনটা বড় করে এনেছে, আর এই হলো আমাদের সেই মেশিনের হলা।
ও মাই গড, এটা নাকি হলার?
হ্যাঁ, ওটা আমার ছোলা ভাঙানো হলো।
মারে মা, সদ্য বোঝার ভুল হয়েছে মা, সদ্য বোঝার ভুল। ও মা, কি সুন্দর দেখতে, দেখ রে মা, একেবারে সেই হাতে পাড়ার বললাম জি মরির মতো দেখতে, যার নাকে তো সবসময় সর্দি ঝরতো। এই ভাজু, তোর তো হোলারে ছোলা ঢালার কেউ নেই।
কি না,
দেখ না, যদি ওর আধার কার্ডটা ট্রান্সফার করতে পারিস, যদি বার বা করে তুই ঘরে রাখতে পারিস।
চেষ্টা করে দেখছি। আচ্ছা
ও বাবা রে, ও মা গো, ও মা গো, ও মা।
এ বৌদি, তোর কি কনকন করতেছে?
ঠিক চুপ পোড়া। এই আমার কনকন করবে কি জন্য?
তবে বৌদি কাঁদিনি, চুপ কর।
আমার সেই মুরগিটার কথা মনে পড়ে গেছে।
আয় তো, আয় তো, আয় তো।
এই চুপ, এই চুপ, চুপ, চুপ।
এক চড় মারবো।
আচ্ছা ম্যাডাম, এই যে তুমি ছোলাটা চিবিয়ে খাচ্ছ, তোমার কাছে জল আছে?
না, ব্যাগ ভারী হবে বলে বোতল নিয়ে নি।
এটাই প্রত্যেক মানুষের রোগের কারণ। এখন প্রত্যেকটি মানুষ জল খাওয়া ভুলে গিয়ে ভাজা ভুজি বেশি খাচ্ছে, তাই রোগের সৃষ্টি হচ্ছে। মানে লোকেও দেখবেন এইট্টি পার্সেন্ট মানুষ জল না খাওয়ার কারণে কিডনি রোগে ভুগছে, এইট্টি পার্সেন্ট মানুষ জল না খাওয়ার কারণে গ্যাসের রোগে ভুগছে, এইট্টি পার্সেন্ট মানুষ জল না খাওয়ার কারণে লিভার রোগে ভুগছে। এইসব রোগের হাতে মুক্তি পেতে হলে প্রত্যেক দিন চার থেকে পাঁচ লিটার জল খাও। আর শুধু জল যদি না খেতে পারো, এই ভজুর মেশিন থেকে ছোলা ভাঙে নিয়ে যাও। প্রত্যেক দিন একশো করে ছোলা ছাতু খাও, আর তার সাথে চার থেকে পাঁচ লিটার জল খাও, দেখবেন দেহ মন সবই ভালো থাকবে।
সত্যি তোমার মধ্যে যে সমাজ সচেতন চিন্তাধারা দেখে আমার খুব ভালো লাগছে।
আমি বলছিলাম কি, তুমি কি করো?
আমি আমি মানে ওই বাবুর বাড়ি ঝিগিরি করি।
ও বাবা, ও বাবা, ঠিক জায়গায় হাত মেরেছি। গ্রামের ঢেঁড়স শহরে গিয়ে ভেন্ডি হোস। আমি বলছিলাম কি, আমার কাছে কাজ করবে তুমি?
সত্যি কাজ নেবে?
হ্যাঁ।
কি কাজ?
কেন, আমার হোলারে তুমি ছোলা ঢালবে, আমি হ্যান্ডেলে মারবো, কথা দাও।
কথা দিলাম।
তেরে সিনে মে মেরে দিল ধড়কে, তেরে সিনে মে মেরে দিল ধড়কে, তেরে সিনে মেরা দিল अलग अलग अब जीना है मुश्किल, मारना है आसान। जान ओ मेरी जान, जान ओ मेरी जान, ओ मेरी जान, ओ मेरी जान।